This is most uncertain thing in our life.
This is most uncertain thing in our life.
When you will die, আপনি কখন মরবেন এটা কেউ জানে না।
When you will die, কখন মরবেন এটা কেউ জানে না, কিন্তু this is certain you have to die.
কিন্তু this is certain thing, you have to die. কিন্তু এটা নিশ্চিত আপনাকে মরতেই হবে।
এটা নিশ্চিত আপনাকে মরতেই হবে।
You have to taste of your death.
You have to taste of your death.
আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে।
আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে।
এইটা জানার পরেও পরেও আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবে, কবরের ভিতরে সওয়াল জবাবের ফেস করতে হবে।
এটা জানার পরেও জানার পরেও আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবে, কবরের ভিতরে সওয়াল জবাবের ফেস করতে হবে।
এত কিছু জানার পরেও আমাদের জীবনে আমাদের সওয়াব বেশি না গুনাহ বেশি?
এত কিছু জানার পরেও আমাদের জীবনে আমাদের সওয়াব বেশি না গুনাহ বেশি না গুনাহ
গুনাহ বেশি, গুনাহ বেশি, গুনাহ বেশি,
গুনাহ বেশি, গুনাহ বেশি।
একদম নিশ্চিত একটা জিনিস।
একটা জিনিস, তারপরও আমরা গুনাহ থেকে ফিরে আসি থেকে ফিরে আসি।
তারপরেও আমরা গুনাহ থেকে ফিরে আসি না। না। কত আলোচনা হয়, মাহফিলে হয়, মসজিদে হয়, একটু ছোট ছোট আমল দরকার।
কত আলোচনা হয়, মাহফিলে হয়, মসজিদে হয়, একটু ছোট ছোট আমল কি দরকার ভাই?
কি দরকার ভাই? খালি শুনি কিন্তু মানি না।
খালি শুনি কিন্তু মানি না।
আমাদেরকে মানতেই হবে, কারণ আপনি মৃত্যু থেকে কখনো পলায়ন করতে পারবেন না।
আমাদেরকে মানতেই হবে, কারণ আপনি মৃত্যু থেকে কখনো পলায়ন করতে পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
পবিত্র কোরআনের চার নাম্বার সূরা সূরাতুন নিসার আটাত্তর নাম্বার আয়াতে সুন্দর করে আপনাকে সতর্ক করে দিচ্ছেন, হুঁশিয়ার করে দিচ্ছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
পবিত্র কোরআনের চার নাম্বার সূরা সূরাতুন নিসার আটাত্তর নাম্বার আয়াতে সুন্দর করে আপনাকে সতর্ক করে দিচ্ছেন, হুঁশিয়ার করে দিচ্ছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
আসমানে পালাইতে চান, মালাকুল মাউত থেকে কি পালানো যাবে?
আসমানে পালাইতে চান, মালাকুল মাউত থেকে কি পালানো যাবে?
কথা বলে না, পালানো যাবে? আপনাকে মালাকুল মাউতকে ফেস করতেই হবে।
আপনাকে মালাকুল মাউতকে ফেস করতেই ফেস করতেই যাবেন কোথায়?
আপনি যাবেন কোথায়?
যাবেন কোথায়?
যারই জীবন আছে তার আবার কি আছে?
যারই জীবন আছে তার আবার কি আছে?
মৃত্যু আছে। আপনি পালাতে পারবেন না। এই কথা আল্লাহ রব্বুল আলামিন আঠাইশ পাড়ার বাষট্টি নম্বর সূরা সূরাতুল জুমার ভিতরে সুন্দর করে বলে দিচ্ছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
পালাতে পারবেন না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন আঠাশ পারা বাষট্টি নাম্বার সূরা সূরাতুল জুমার ভিতরে সুন্দর করে বলে দিচ্ছেন,
আপনাদের কি কষ্ট হচ্ছে?
আপনাদের কি কষ্ট হচ্ছে?
কোরআন এবং হাদিস থেকে আজকে শোনাবো ইনশাআল্লাহ।
হাদিস থেকে আজকে শোনাবো ইনশাআল্লাহ।
কুল ইন্নাল মাউতা, হে রাসূল আপনি বলে দেন নিশ্চয় মৃত্যু, আল্লাযী তাফিরুনা মিনহু, যেটা থেকে যদি তোমরা পালাইতে চাও, ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু থেকে পালাইতে চাইলেও মৃত্যু তোমাকে পালাতে দিবে না, সে তোমাকে ধরবেই ধরবে, তোমাকে ধরবেই ধরবে ধরবে।
কুল ইন্নাল মাউতা, হে রাসূল আপনি বলে দেন নিশ্চয়ই মৃত্যু আল্লাযী তাফিরুনা মিনহু, যেটা থেকে যদি তোমরা পালাইতে চাও, মৃত্যু থেকে পালাইতে চাইলেও মৃত্যু তোমাকে পালাতে দিবে না। সে তোমাকে সে তোমাকে তোমাকে ধরবেই ধরবেই ধরবে।
নবীরা যদি চাইতেন ওনারা কিয়ামত পর্যন্ত থাকতে পারতেন, ওনাদের সে স্পেশাল পাওয়ার আল্লাহ দিতে চেয়েছেন, কিন্তু ওনারা সেটা নেন নাই।
নবীরা যদি চাইতেন যদি চাই ওনারা কিয়ামত পর্যন্ত থাকতে পারতেন। ওনাদের সে স্পেশাল পাওয়ার আল্লাহ দিতে চেয়েছেন, কিন্তু ওনারা সেটা নেন কেন নেন নাই?
কেন নেন নাই? কারণ ওনারা বুঝতে পেরেছেন এই দুনিয়ার থেকে আখেরাতটা আরো উত্তম।
কারণ ওনারা বুঝতে পেরেছেন দুনিয়ার থেকে আখিরাত আরো উত্তম।
সুবহানাল্লাহ কন্যা,
সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
উলা। আমাদের নবীর কাছে নবীর কাছে মালাকুল মাউত মাত্র একবার এসেছেন, আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চব্বিশ হাজার বার এসেছেন।
আমাদের নবীর কাছে মালাকুল মাউত মাত্র একবার এসেছেন, আর জিবরাইল আলাইহিস চব্বিশ হাজার বার এসেছেন।
ওই মালাকুল মাউত যখন এসেছেন, আল্লাহর হাবিব হযরত জিব্রাইলকে জিজ্ঞেস করেছেন উনি কেন এসেছে?
ওই মালাকুল মাউত যখন এসেছেন, আল্লাহর হাবিব হযরত জিবরাইলকে জিজ্ঞেস করেছেন উনি কেন এসেছে?
বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইনি তো এমন একজন ফেরেশতা, মানুষের কাছে একবারই আসেন, যখন আসেন উনি আর দুনিয়ায় থাকতে পারেন না।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি তো এমন একজন, ইনি তো এমন একজন মানুষের কাছে একবারই আসেন, যখন আসেন উনি আর দুনিয়ায় থাকতে পারেন না।
আল্লাহর হাবিব বলেছিলেন আমি কি করব?
আল্লাহর হাবিব বলেছিলেন আমি কি করব?
তখন জিব্রাইল বলেছিলেন আপনি যদি চান, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আপনি কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকতে পারবেন।
তখন জিবরাইল বলেছিলেন আপনি যদি চান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন।
সুবহানাল্লাহ। কিন্তু হযরত জিব্রাইল আমার হাবিবকে শোনায় দিলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
কিন্তু হযরত জিবরাইল আমার হাবিবকে শোনায় দিলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব হাবিব হাবিব, আল্লাহ রব্বুল আলামিন আপনার অপেক্ষায় আছেন, আর আপনি জেনে রাখেন দুনিয়ার চেয়ে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতটাকে আরো ভালো করেছেন।
হাবিব, আল্লাহ রব্বুল আলামিন আপনার অপেক্ষায় আছেন, আর আপনি জেনে রাখেন দুনিয়ার চেয়ে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতটাকে আরো ভালো করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবও চলে গেলেন।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবও চলে গেলেন।
তা আপনি আমি থাকতে চাইলে এই পৃথিবীতে কি থাকতে পারবো না?
আপনি আমি থাকতে চাইলে এই পৃথিবীতে কি থাকতে পারবো?
এটা সম্ভব না।
না, এটা সম্ভব না।
আপনি দেখেন, আপনি দেখেন,
আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন এই আপনার আল্লাহর সামনে উপস্থিত হওয়াই লাগে, উপস্থিত হওয়াই।
আপনি দেখেন, এই আপনার আল্লাহর সামনে উপস্থিত হওয়াই লাগে, কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহকে ফেস করাই লাগবে।
কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহকে ফেস আল্লাহকে আল্লাহ কোথায় বলেছেন?
সেটা আল্লাহ কোথায় বলেছেন? আপনি যান পবিত্র কোরআনের পনেরো পারা আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফের একশত দশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন।
আপনি যান পবিত্র কোরআনের পনেরো পারা আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফের একশত দশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমার আওয়াজ কি বোঝা যায় সব জায়গায়?
আমার আওয়াজ কি বোঝা যায় সব জায়গায়? মাইক একটু ডিস্টার্ব করতেছে।
মাইক একটু ডিস্টার্ব করতেছে।
আসলে একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসলে একটু দরুদ শরীফ পড়ে।
আপনি এটাও জানেন যে কিয়ামতের ময়দানে you have to face my Allah in the day of judgment.
আপনি এটাও জানেন যে কিয়ামতের ময়দানে Allah in the day of judgment, যেদিন বিচারের দিন হবে, পঞ্চাশ হাজার বছরের একটা দিন, সেদিন আল্লাহর সামনে আপনাকে আমাকে উপস্থিত হওয়া লাগবে।
যেদিন বিচারের দিন হবে, পঞ্চাশ হাজার বছরের একটা দিন, সেদিন আল্লাহর সামনে আপনাকে আমাকে উপস্থিত হওয়া লাগবে। একটা হিসাব হবে, হিসাব।
একটা হিসাব হবে, হিসাব।
আমাদের এখানে একটা চিপ আছে, চিপ মানে মেমোরি কার্ড আছে, আর দুই কাঁধে দুইটা কি আছে?
আমাদের এখানে একটা চিপ আছে, চিপ মানে মেমোরি কার্ড, মানে মেমোরি, আর দুই কাঁধে দুইটা কি আছে?
ফেরেশতা আছে।
ফেরেশতা আছে।
এগুলি সব রেকর্ড হচ্ছে, ভালো এবং মন্দ, ছোট্ট ছোট্ট গুনাহ, ছোট্ট ছোট্ট সওয়াব, একটাও আমলনামা থেকে বাদ যাবে না।
এগুলি সব রেকর্ড, এগুলি সব রেকর্ড, ভালো এবং মন্দ, ছোট্ট ছোট্ট গুনাহ, ছোট্ট ছোট্ট সওয়াব, একটাও আমলনামা থেকে বাদ যাবে না।
সব জানি, তারপর গুনাহ করতে একটু দ্বিধাবোধ করি না।
সব জানি, সব জানি, তারপর গুনাহ করতে একটু দ্বিধাবোধ করি না।
একজন ভিক্ষুক, সে ভিক্ষা করে, কি করে কি করে
একজন ভিক্ষুক, সে ভিক্ষা করে, কি করে কি করে?
তখন একজন বলল, মিয়া এই দুই আনা চার আনা ভিক্ষা করে কয় টাকা পাইবা?
তখন একজন বলল, মিয়া দুই আনা চার আনা ভিক্ষা করে কয় টাকা পাইবা?
তুমি রাজার কাছে যাও, রাজা একসাথে অনেক দিবে, তুমি অনেক দিন চলতে পারবা।
তুমি রাজার কাছে যাও, রাজা একসাথে অনেক দিবে, তুমি অনেকদিন চলতে পারো, অনেকদিন চলতে পারো।
শিয়ালের পিছে ঘুরে তো লাভ নাই, শিয়াল খায় একটা মুরগি, তোমার হয়তো একটা ঠ্যাং দিবে।
শিয়ালের পিছে ঘুরে শিয়ালের পিছে ঘুরে একটা মুরগি, তোমার হয়তো একটা ঠ্যাং দিবে।
আর বাঘে কি খায়?
বাঘে কি খায়? বাঘে কি খায়?
হরিণ খায়, গরু খায়, তোমার একটা বড় ঠ্যাং দিলে অনেক দিন যাবে, তখন এ বলতেছে, কার কাছে যাব?
হরিণ খায়, গরু খায়, তোমার একটা বড় ঠ্যাং দিলে অনেক দিন যাবে, অনেক দিন। তখন এই বলতেছে, কার কাছে যাব?
বাদশা শাহজাহানের কাছে যাও, ও তোমাকে দিবে অনেক।
বাদশা শাহজাহানের কাছে যাও, ও তোমাকে দিবে অনেক, তোমাকে দিবে অনেক।
বাদশা শাহজাহানের কাছে কি যাওয়া যায় নাকি?
বাদশা শাহজাহানের কাছে কি যাওয়া যায় নাকি?
বাদশার কাছে যাওয়া যায়?
বাদশার কাছে যাওয়া যায়?
হ্যাঁ, আমি দেখেছি বাদশা শাহজাহান সে মসজিদের ভিতরে ঢুকেছে, তার কাছে গিয়ে চাও।
হ্যাঁ, আমি দেখেছি বাদশা শাহজাহান সে মসজিদের ভিতরে ঢুকেছে, তার কাছে গিয়ে চাও, তার কাছে গিয়ে চাও।
নামাজ শেষ করলেন, ওই ফকির গিয়ে দেখে দুই হাত উপরের দিকে দিয়ে চোখের পানি পড়তে পড়তে দাড়ি সব গেছে।
নামাজ শেষ করলেন, নামাজ শেষ ফকির গিয়ে দেখে হাত উপরের দিকে দিয়ে চোখের পানি পড়তে পড়তে দাড়ি সব দাড়ি সব।
ওই ফকির অনেকক্ষণ দাঁড়ায় থেকে
ওই ফকির অনেকক্ষণ ফকির অনেকক্ষণ
ফিরে যাচ্ছে। বাদশা শাহজাহান ডাক দিলেন, মিয়া আমার কাছে আইসা কিছু না বইলা যাও, ঘটনা কি?
বাদশা শাহজাহান ডাক দিলেন, মিয়া আমার কাছে আইসা কিছু না বইলা যাও, ঘটনা না বইলা যাও, আসছিলাম তো আপনার কাছে চাইতে, কিন্তু আপনি তো আবার চাইতাছেন।
আসছিলাম তো আপনার কাছে চাইতে, কিন্তু আপনি তো আবার চাইতাছেন। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
আমি এসেছিলাম যে বাদশার কাছ থেকে কিছু নিয়ে জীবন যাপন করি, ওই বাদশা আবার কার কাছে চায়?
আমি এসেছিলাম যে বাদশার কাছ থেকে কিছু নিয়ে জীবন কিছু নিয়ে
কার কাছে চায়? চোখের পানি পড়তে পড়তে আপনার দাড়ি ভিজে গেছে।
চোখের পানি চোখের পানি
আমার আর এই দুনিয়ার কোনো বাদশার কাছে চাওয়ার কিছু নাই, আমি একজনের কাছে চাইবো, তার নাম হলো আমার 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 যিনি সকল আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা মানুষ জিন জান্নাত জাহান্নাম সবকিছুর একজনই প্রভু, একজনই প্রভু।
আমার আর এই দুনিয়ার কোনো বাদশার কাছে চাওয়ার কিছু নাই, কাছে চাইবো হলো আমার যিনি সকল আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা মানুষ জিন জান্নাত জাহান্নাম সব
চিৎকার দিয়ে বলেন তিনি কে?
একজনই প্রভু। চিৎকার দিয়ে বলেন তিনি কে?
কিয়ামতের ময়দানে তো আমাদেরকে ফেস করতে হবে, আর ফেস করতে চাইলে দুটো কাজ করা লাগবে।
কিয়ামতের ময়দানে তো আমাদেরকে ফেস করতে হবে। আর ফেস করতে চাইলে দুটো
কথা বলেন কয়টা? কথা বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফ আঠারো নম্বর সূরা পনেরো পারা বলেন, فَمَنْ كَانَ يَرْجُو لِقَاءَ رَبِّهِ فَلْيَعْمَلْ عَمَلًا صَالِحًا فَلْيَعْمَلْ عَمَلًا صَالِحًا وَلَا يُشْرِكْ بِعِبَادَةِ رَبِّهِ أَحَدًا।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফ আঠারো নম্বর সূরা পনেরো পারা বলেন,
যদি কারো মনে চায় মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, কিয়ামতের ময়দানে তাকে দুটো কাজ করা লাগবে।
যদি কারো মনে চায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, কিয়ামতের ময়দানে তাকে দুটো কাজ করা লাগবে।
আমাল আমালান সলিহা, তাকে ভালো ভালো কাজ করা লাগবে, সৎ কাজ করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, যাকাত দেয়া লাগবে, পৃথিবীর যত কোরআন এবং হাদিস সমর্থিত যত ভালো কাজ আছে সেই কাজগুলি করা লাগবে।
আমাল আমালান সালিহা, তাকে ভালো ভালো কাজ করা লাগবে, সৎ কাজ করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, যাকাত দেয়া লাগবে, পৃথিবীর যত কোরআন এবং হাদিস সমর্থিত যত ভালো কাজ আছে সেই কাজগুলি করা লাগবে।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আমার আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আমার আল্লাহর সাথে কাউকে করা যাবে না।
আমার বন্ধুগণ, যদি আল্লাহর সামনে দাঁড়াতে চান তাহলে ভালো কাজের কোনো বিকল্প নাই।
আমার বন্ধু, যদি আল্লাহর সামনে দাঁড়াতে চান তাহলে ভালো কাজের কোনো বিকল্প নাই।
If you wants to face my Allah, you have to do two things, you have to do two work.
If you want to face my Allah, you have to do two things, you have to do two work.
আপনাকে দুটো কাজ করা লাগবে। একটা কি?
আপনাকে দুটো কাজ করা লাগবে। একটা কি?
আমলে সলেহ, ভালো ভালো কাজ, ভালো ভালো কাজ।
আমলে সলেহ, ভালো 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 কাজ।
সেই কাজগুলি কি আমরা জানি?
সেই কাজগুলি কি আমরা জানি?
কথা বলেন, জানি কি জানি না?
কথা বলেন, জানি কি জানি না?
সবচাইতে ভালো কাজ হলো নামাজ।
সবচাইতে ভালো কাজ হলো নামাজ।
এটা ফার্স্ট ওয়ান।
এটা ফার্স্ট ওয়ান।
আপনাকে নামাজ ছাড়া দুনিয়ার সকল ভালো কাজ জান্নাতে নিতে পারবে না।
আপনাকে নামাজ ছাড়া দুনিয়ার সকল ভালো কাজ জান্নাতে নিতে পারবে।
আরেকটা হচ্ছে আপনি আল্লাহর সাথে কখনো কাউকে শরিক করতে পারবেন না।
আরেকটা হচ্ছে আপনি আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করতে পারবেন না।
এখন কিয়ামতের ময়দানে যখন আমাকে দাঁড়া করায় দিবে, আর যখন ফেরেশতারা আমার ভুলগুলি বলা শুরু করবে, আমার গুনাহগুলি বলা শুরু করবে, আমি বলবো আল্লাহ ওরা কিন্তু এগুলি মিথ্যা বলতেছে, আমি এগুলি করি নাই,
এখন কিয়ামতের ময়দানে যখন আমাকে দাঁড়া করায় দিবে, আর যখন ফেরেশতারা ভুলগুলি বলা শুরু করবে, আমার গুনাহগুলি বলা শুরু করবে, আমি বলবো আল্লাহ ওরা কিন্তু এগুলি মিথ্যা বলতে, এগুলি করি নাই, এগুলি করি নাই, এগুলি করি নাই।
নিজেকে জাহির করতে চাইবো আমি একজন ভালো মানুষ, আমাকে আজকে জান্নাত দিয়ে দেন।
নিজেকে জাহির করতে চাইবো আমি একজন ভালো মানুষ, আমাকে আজকে জান্নাত দিয়ে দেন, জান্নাত দিয়ে দেন।
তখন তখন এই ফেরেশতাদের একটা কথাও মিথ্যা হবে না।
এই ফেরেশতাদের একটা কথাও মিথ্যা হবে না।
সেদিন আমার হাত পাগুলি বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, আমার জবান কাল্লা বন্ধ করে দিবে যে তুই আজকে মিথ্যা বলছিস, ফেরেশতারা না।
সেদিন আমার হাত পাগুলি বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, আমার জবান কাল্লা বন্ধ করে দিবে তুই আজকে মিথ্যা বলছিস, ফেরেশতারা না।
এ কথা আছে কোথায়?
কথা আছে কোথায়?
আপনি যদি সূরা ইয়াসিনে যান, যেটা তেইশ নম্বর পাড়ায় আছে, ছত্রিশ নম্বর সূরা, সূরাতু ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে সেটা সুন্দর করে বলে দিলেন যে কিয়ামতের ময়দানে তোর কি অবস্থা হবে তুই শুনে রাখ।
আছে কোথায়? আপনি যদি সূরা ইয়াসিনে যান, যেটা তেইশ নম্বর পাড়ায় আছে, ছত্রিশ নম্বর সূরা, সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে সেটা সুন্দর করে বলে দিলেন যে কিয়ামতের ময়দানে তোর কি অবস্থা হবে তুই শুনে রাখ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা
আল্লাহ রাব্বুল আলামিন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া
আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সামনে যখন তুমি বলতে চাইবা যে তুমি একজন সহি মানুষ, আর ফেরেশতারা যা বলছে এগুলি মিথ্যা, তখন তোমার হাত পা সাক্ষী দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সামনে যখন তুমি বলতে চাইবা যে তুমি একজন সহি মানুষ, আর ফেরেশতারা যা বলছে এগুলি মিথ্যা, তখন তোমার হাত পা সাক্ষী দিবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন আমি তাদের মুখগুলিকে বন্ধ করে দেব, মোহর মেরে দেব, সেলাই করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন আমি তাদের মুখগুলিকে বন্ধ করে দেব, মোহর মেরে দেব, সেলাই করে দেব।
অতুকাল্লিবুনা আইদিহিম, তাদের হাতগুলি আমার সাথে কথা বলতে থাকবে।
তাদের হাতগুলি আমার সাথে কথা বলতে থাকবে।
অতাশহাদু আরজুলুহুম, আর এই পাগুলি সাক্ষী দিতে থাকবে, আল্লাহ এই পা দিয়ে কোন কোন গুনার কাজ করতে গিয়েছে, এই হাত দিয়ে কোন কোন গুনার কাজ করেছে।
তাশহাদু আরজুলুহুম, আর এই পাগুলি সাক্ষী দিতে থাকবে, আল্লাহ এই পা দিয়ে কোন কোন গুনার কাজ করতে এই হাত দিয়ে গুনার কাজ করেছে, এই হাতগুলি সাক্ষী দিবে, কথা বলবে, পাগুলি সাক্ষী দিবে।
সেদিন এই হাতগুলি সাক্ষী দিবে, কথা বলবে, পাগুলি সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, যে কাজগুলি তুমি অন্যায়ভাবে করেছো সেদিন তোমার হাত পাগুলি আমার কাছে কথা বলবে।
বিমা কানু ইয়াকসিবুন, যে কাজগুলি তুমি অন্যায়ভাবে করেছো সেদিন তোমার হাত পাগুলি আমার কাছে কথা বলবে।
ভাই ভাই কোনো উপায় নাই, সেদিন কোনো উপায় নাই।
ভাই, কোনো উপায় নাই, সেদিন কোনো উপায় নাই।
পৃথিবীতে অনেক চোরাবালি আছে, অনেক চোরা গলি আছে, গলি আছে,
পৃথিবীতে অনেক চোরাবালি আছে, গলি আছে,
বিভিন্ন রাস্তা দিয়ে ফাঁক ফোকর আছে বের হয়ে যাওয়া, টাকা পয়সা দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু কিয়ামতের ময়দানে একটা টাকাও সেদিন কাজে লাগবে না।
বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যাওয়া, কিছু করা যায়, কিয়ামতের ময়দানে একটা টাকাও সেদিন কাজে লাগবে।
আপনি মাত্র তিনটা জিনিস নিয়ে কবরে যাবেন।
আপনি মাত্র তিনটা জিনিস নিয়ে কবরে যাবেন,
কথা বলেন কয়টা? বলেন কয়টা? তিনটা জিনিস নিয়ে কবরে যেতে পারবেন, কবরে যেতে পারবেন।
তিনটা জিনিস নিয়ে তিনটা জিনিস নিয়ে।
এছাড়া আপনি যখন ইন্তেকাল করবেন কিছুই আর নিতে পারবেন না।
এছাড়া আপনি যখন ইন্তেকাল করবেন কিছুই আর নিতে পারবেন না।
বাদশা হারুনুর রশিদ বলেছেন, আমি ইন্তেকাল হয়ে যাওয়ার সাথে সাথে যখন খাটে করে আমাকে গোরস্থানে নিবা, কাপড়ের ভিতর থেকে দুইটা হাত আমাকে খুলে দিবা, মানুষকে দেখায় দিবা, আমার বাদশাহী ছিল দুনিয়াতে, কবর থেকে আমার আর কোনো বাদশাহী নাই, আমার দুই হাত খালি, আমার দুই হাত কি খালি, আমি কিছুই নিয়ে যেতে পারতেছি।
বাদশা হারুন রশিদ বলেছেন, আমি ইন্তেকাল হয়ে যাওয়ার সাথে সাথে খাটে করে আমাকে গোরস্থানে নিবা, কাপড়ের ভিতর থেকে দুইটা হাত আমাকে খুলে দিবা, আমাকে খুলে দিবা, মানুষকে দেখায় দিবা আমার বাদশাহী ছিল দুনিয়াতে, কবর থেকে আমার আর কোনো বাদশাহী নাই, আমার দুই হাত খালি, আমার দুই হাত কি খালি, আমি কিছুই নিয়ে যেতে আমি কিছুই নিয়ে আপনি মুসলিম শরীফের হাদিসে আসেন, হাদিস নাম্বার চার হাজার একশত পনেরো, ফোর ওয়ান ওয়ান ফাইভ।
আপনি মুসলিম শরীফের হাদিসে আসেন, হাদিস নাম্বার চার হাজার একশত পনেরো, ফোর ওয়ান ওয়ান ফাইভ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে হাদিসটা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারকে বলেছেন, যখন মানুষের মৃত্যু হয়ে যাবে, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, সকল আমল বন্ধ হয়ে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারকে বলেছেন, যখন মানুষের মৃত্যু হয়ে যাবে, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, সকল আমল বন্ধ হয়ে যাবে।
এই যে অহংকার, দম্ভ, টাকা পয়সা, সংসার, রাজনীতি, পরিবার, এলাকা, মানুষ, জনগণ, যত কিছু ছিল, যত কিছু ছিল সবকিছু বন্ধ হয়ে যাবে।
এই যে অহংকার, দম্ভ, টাকা পয়সা, সংসার, রাজনীতি, পরিবার, এলাকা, মানুষ, জনগণ, যত কিছু ছিল সবকিছু বন্ধ হয়ে যাবে।
ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, তার সকল আমল বন্ধ হয়ে যাবে।
ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, তার সকল আমল বন্ধ হয়ে যাবে।
এই আমলগুলি পৃথিবীতে ছিল, কবরে থাকবে না।
এই আমলগুলি পৃথিবীতে ছিল, কবরে থাকবে না।
ইল্লা মিন ইল্লা মিন সালাসা, হ্যাঁ আপনি তিনটা আমল নিয়ে যেতে পারবেন।
ইল্লা মিন ইল্লা মিন সালাসা, হ্যাঁ আপনি তিনটা আমল নিয়ে যেতে পারবেন।
কয়টা আমল?
কয়টা আমল?
ভাই আপনাদের কষ্ট হচ্ছে? কথা বলেন, আমল কয়টা?
আমল কয়টা?
তিনটা আমল।
কয়টা?
নাম্বার ওয়ান হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, আপনি এখন যা দান করবেন সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, লিল্লা বোর্ডিং হোক, মাহফিল হোক, আপনি সদকায়ে জারিয়া এটা আপনার ডিপোজিট হিসাবে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
তিনটা আমল। নাম্বার ওয়ান হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, আপনি এখন যা দান করবেন, সেটা মসজিদ হোক, মাদ্রাসা হোক, হোক, মাহফিল হোক, আপনি সদকায়ে জারিয়া, এটা আপনার ডিপোজিট হিসাবে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
আপনি একটা সময় সেটা গিয়ে কবরে পাবেন।
আপনি একটা সময় সেটা।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। দুই নম্বর হচ্ছে আও ইলমিন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন একটা এলেম আপনি রেখে যান।
সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে এমন একটা ইলম আপনি রেখে যান, যেমন আপনি একটা বই লিখলেন, যে বইটা পড়ে মানুষ আমল করে।
যেমন আপনি একটা বই লিখলেন, যে বইটা পড়ে মানুষ আমল করে। এই ধরনের বই পৃথিবীতে আছে না নাই?
এই ধরনের বই পৃথিবীতে আছে না নাই?
আমল, আমল অভাব নাই বই।
আমল আমল অভাব নাই বই।
অথবা মাদ্রাসার একটা কিতাব লিখলেন, যে কিতাবটা পড়ে বাচ্চারা এলেম অর্জন করে, কোরআন হাদিস, একটা তাফসিরের কিতাব লিখতে পারেন, একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ লিখতে পারেন।
অথবা মাদ্রাসার একটা কিতাব লিখলেন, যে কিতাবটা পড়ে বাচ্চারা এলেম অর্জন করে, কোরআন হাদিস, একটা তাফসিরের কিতাব লিখতে পারেন, একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ লিখতে পারেন।
এভাবে অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ আছে।
এভাবে অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ।
এই আমলটা আপনার কবরে যাবে।
এই আমলটা আপনার কবরে যাবে।
নাম্বার থ্রি, আওয়ালাদুন সলেহ ইয়াদউলাহু, অথবা এমন একটা নেক সন্তান রেখে যান, এমন একটা নেক সন্তান রেখে যান যেটা আপনার জন্য দোয়া করবে।
নাম্বার থ্রি, আওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু, অথবা এমন একটা নেক সন্তান রেখে যান, একটা নেক সন্তান রেখে যান যেটা আপনার জন্য দোয়া করবে, কবরে যাওয়ার পরে বলবে রব্বির
কবরে যাওয়ার পরে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি।
আপনার বাবা আপনাকে রেখে গিয়েছে, আপনি তো সেইভাবে বাবার জন্য দোয়া করতেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আপনার বাবা আপনাকে রেখে গিয়েছে, আপনি তো সেইভাবে বাবার জন্য দোয়া করতেছেন,
কিন্তু আমি একটা এরকম সন্তান রেখে যেতে পারছি কিনা,
কিন্তু আমি একটা এরকম সন্তান রেখে যেতে পারছি কিনা,
আমার জন্য ওই বাচ্চা দোয়া করবে কিনা,
আমার জন্য বাচ্চা দোয়া করবে কিনা,
এইভাবে নিশ্চিতভাবে একটা সন্তান রেখে যেতে হবে আমার, সেটা ছেলে হোক মেয়ে হোক,
এইভাবে নিশ্চিত সন্তান রেখে যেতে হবে ছেলে হোক মেয়ে হোক, ছেলে হোক মেয়ে হোক,
সে যেন আমি চলে যাওয়ার পরে দোয়া করে।
সে যেন আমি চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে
আজকে যদি আমার বাবা থাকতো,
আজকে যদি আমার বাবা থাকে, যদি আমার বাবা থাকে, যদি আমার বাবা থাকে, উনি আমার সাথে মসজিদে আমার সাথে মসজিদে আসতেন, উনি দেখতেন তার ছেলে তার জন্য দোয়া করছে।
উনি আমার সাথে মসজিদে আসতেন, উনি দেখতেন তার ছেলে তার জন্য দোয়া করছে। এখনো রূহ আমাদের চারিদিকে ঘুরে, সন্তান আমার জন্য কি করছিস?
এখনো রূহ আমাদের চারিদিকে ঘুরে, সন্তান আমার জন্য কি করছে, আমার জন্য কি করছে, কবরে শুয়ে আছেন, কবরে শুয়ে আছেন।
কবরে শুয়ে আছেন, যখন যখন হাটখোলায় হাটখোলায় আমাদের ইমাম সাহেব হুজুর, হাটখোলা মসজিদের ইমাম, আমাদের ভাইস প্রিন্সিপাল, তখন আমার এখানে চাকরি হয় নাই, দুই হাজার সতেরোর আগের ঘটনা।
যখন হাট খোলায় আমাদের ইমাম সাহেব হাটখোলা মসজিদের ইমাম, আমাদের ভাইস প্রিন্সিপাল, তখন আমার এখানে চাকরি হয় নাই, দুই হাজার সতেরোর আগের ঘটনা।
উনি আমাকে বললেন, তুমি আমার এখানে, আমি হজে যাচ্ছি, এখানে ছয়টা জুমা আর ঈদের নামাজটা পড়ানো লাগবে।
উনি আমাকে বললেন, তুমি আমার এখানে আমি হজে যাচ্ছি, এখানে ছয়টা জুমা আর ঈদের নামাজটা পড়ানো, ঈদের নামাজটা পড়ানো।
পরে আমি সেখানে আব্বাকে নিয়ে গেলাম।
পরে আমি সেখানে আব্বাকে আমি সেখানে আব্বাকে এটা অবশ্যই দুই হাজার এগারোর আগের ঘটনা, দুই হাজার নয়ের আগে, দুই হাজার নয় আমার আব্বা মারা নয় আমার আব্বা মারা নিয়ে যাওয়ার পরে আব্বা ছিলেন টিএনটির ইঞ্জিনিয়ার, নারায়ণগঞ্জ টিএনটি অফিসের।
এটা অবশ্যই দুই হাজার এগারোর আগের ঘটনা, কারণ দুই হাজার নয়ের আগে, দুই হাজার নয় আমার আব্বা মারা গিয়েছে। তো নিয়ে যাওয়ার পরে আব্বা ছিলেন টিএনটির ইঞ্জিনিয়ার, নারায়ণগঞ্জ টিএনটি অফিসের। ওখানে গিয়ে আব্বা দেখতেছেন অনেক লাইনম্যান, মানে আব্বার আন্ডারে যারা আছে অনেকেই, স্যার আপনি এখানে?
ওখানে গিয়ে আব্বা দেখতেছেন অনেক লাইনম্যান, মানে আব্বার আন্ডারে যারা আছে অনেকেই, স্যার আপনি অনেকেই, হ্যাঁ আমি তো জুমা পড়তে আসছি।
হ্যাঁ আমি তো জুমা পড়তে আসছি।
জুমা কয় এত দূরে কেন?
কয় এত দূরে কেন? কই যে আমার ছেলে জুমা পড়াবে।
এই যে আমার ছেলে জুমা পড়াবে।
কত গর্ব করে, কত গর্ব করে, কত গর্ব, কত শান্তির কথা, কত শান্তিভাবে বলেছিল।
শান্তির কথা শান্তি ভাবে বলেছিল, ওই যে তাকায় দেখো আমার ছেলে জুমা, আমার ছেলে জুমা।
ওই যে তাকায় দেখো আমার ছেলে জুমা পড়ায়।
এটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে তার জন্য কি করা।
এটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে তার জন্য কি করা, তার জন্য কথা কয় না, কি করা, কথা কয় না, বাবা মা চলে গেছে,
কথা কয় না, কি করা, বাবা মা চলে গেছে, এমন একটা সন্তান রেখে যা যে আপনার জানাজার নামাজটা ইমামতি করবে,
যে আপনার জানাজা জানাজা
আপনার ওয়াইফের আপনার ওয়াইফ ইমামতি করবে, ইমামতি করবে। এমন একটা সন্তান রেখে যান যে হর হামেশা আপনার জন্য মিলাদ পড়াবে, দোয়া করবে, সদকা করবে আপনার জন্য, করবে আপনার জন্য।
এমন একটা সন্তান রেখে যান যে আপনার জন্য মিলাদ পড়াবে, দোয়া করবে, সদকা করবে, সদকা করবে, সদকা করবে।
আল্লাহ রাসূলের হাদিস এটা কখনো মিথ্যা হতে পারে না।
আল্লাহ রাসূলের হাদিস এটা কখনো মিথ্যা হতে পারে?
ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, ওই ব্যক্তি এমন একটা সন্তান রেখে গেছে যে তার জন্য দোয়া করবে।
ওই ব্যক্তি এমন একটা সন্তান রেখে গেছে যে তার জন্য দোয়া করবে।
আল্লাহ রব্বুল আলামিন সকলকে এমন একটা নেক সন্তান রেখে যাওয়ার তৌফিক দান করুক, সবাই বলে আমিন, সবাই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এমন একটা নেক সন্তান রেখে যাওয়ার তৌফিক দান করুক,
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
দুরূদ শরীফ পড়েন।
আদম আলাইহিস সালামের সামনে আল্লাহ রব্বুল আলামিন দুটো হাত মুট করে দিলেন,
আদম আলাইহিস সালামের সামনে আল্লাহ রাব্বুল আলামিন দুটো হাত মুট করে দিলেন, হাত মুট করে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
এই হাদিসটা এসেছে আল জামিউ তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস।
এই হাদিসটা আল জামি তিরমিজি শরীফের হাদিস, এটা হলো আপনার তিন হাজার তিনশত হাজার তিনশত আটষট্টি নম্বর হাদিস।
এটা হলো আপনার তিন হাজার তিনশত আটষট্টি নম্বর হাদিস। আবার এটা মেশকাতুল মাসাবির ভিতরে এসছে চার হাজার ছয়শত বাষট্টি নম্বর হাদিস।
আবার এটা মিশকাতুল মাসাবির ভিতরে এসেছে চার হাজার ছয়শত বাষট্টি নম্বর হাদিস।
আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন।
লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া নাফাকা ফিহি রুহা, আল্লাহ রব্বুল আলামিন নিজের রূহ থেকে আদম আলাইহিস সালামকে রূহ দিলেন।
লাম্মা আল্লাহু আদামা ওয়া নাফাখা ফিহি রূহা, আল্লাহ রাব্বুল আলামিন নিজের রূহ থেকে আদম আলাইহিস সালামকে রূহ দিলেন।
সুবহানাল্লাহ কইতে মনে চায় না? মনে চায় না? মনে চায় না? আল্লাহ নিজ রূহ থেকে রূহ দিলেন আদম আলাইহিস সালামকে।
আল্লাহ নিজ রূহ থেকে রূহ দিলেন আদম আলাইহিস সালামকে।
ও আতাসা, ও আতাসা, আদম আলাইহিস সালাম সাথে সাথে হাঁচি দিলেন।
আদম আলাইহিস সালাম সাথে সাথে
কি দিলেন? কি দিলেন? হাঁচি দিলেন, হাঁচি দিলেন।
কি দিলেন?
ফাকালা আলহামদুলিল্লাহ।
ফাকালা আলহামদুলিল্লাহ।
হাঁচির পরে আমরা কি দোয়া পড়ব?
হাঁচির পরে আমরা কি দোয়া পড়ব?
কি দোয়া পড়ব?
কি দোয়া পড়ব?
আপনাদের কি কষ্ট হয় ভাই আরবি কইতে?
আপনাদের কি কষ্ট হয় ভাই আরবি কইতে?
এক হরফে দশ নাকি? এটা তো আল্লাহ রাসূলের হাদিস।
এক হরফে দশ নাকি বলেন, বলবো
জোরে বলেন, কি বলবো? কি বলবো? প্রশংসা করলাম কার? করলাম কার? এই এতটুকু করতো আমাদের কৃপণতা লাগে, আল্লাহ রব্বুল আলামিন তিনি ফাহামিদ আল্লাহ বিইযনিহি, আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহর প্রশংসা করলেন।
করলাম কার? এই এতটুকু করতো আমাদের কৃপণতা লাগে, আমাদের কৃপণতা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফাহামিদাল্লাহ বিইযনিহি, আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহর প্রশংসা করলেন।
ফাকালা লাহু রব্বুহু, আল্লাহ বললেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপরে রহম দান করুক।
ফাকালা লাহু রাব্বুহু, আল্লাহ বললেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর
বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ বলবে ইয়ারহামুক
আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ বলবে ইয়ারহামুক, আল্লাহ বলবে ইয়ারহামুক।
আর যে শুনবে সেও কি বলবে?
যে শুনবে সেও কি বলবে?
ইয়ারহামু আল্লাহ। হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ বললেন এযহাব ইলা উলাইকান নাফার অহুম নাফারুন মিনাল মালাইকাত জুলুসুন ফাস্তামি ফাস্তামি ফাসাল্লিম আলা উলাইকান নাফার অহুম নাফারুন মিনাল মালাইকাতি জুলুসুন ফাস্তামি ফাস্তামি।
হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ বললেন ইযহাব ইলা উলাইকা নাফার ওয়া হুম নাফারুন মিনাল মালাইকাত জুলুসুন জুলুসুন ফাসতামি ফাসাল্লিম আলা উলাইকা মিনাল মালাইকাতি জুলুসুন
যাও ওই ফেরেশতাদের কাছে যাও, গিয়ে সালাম দাও।
যাও ওই ফেরেশতাদের কাছে যাও, গিয়ে সালাম দাও।
আদম আলাইহিস সালাম গেলেন, সালাম দিলেন আসসালামু আলাইকুম।
আদম আলাইহিস সালাম গেলেন, সালাম দিলেন আসসালামু আলাইকুম।
তখন ফেরেশতারা বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তখন ফেরেশতারা বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এগুলি আমাদের জন্য শিক্ষা।
এগুলি আমাদের জন্য শিক্ষা।
কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আমরা কি বলবো?
কেউ যদি বলে আসসালামু আলাইকুম, আমরা কি বলবো?
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
এরপর আদম আলাইহিস সালাম ফিরে আসলেন।
এরপর আদম আলাইহিস সালাম ফিরে আসলেন, ফিরে আসলেন।
ফিরে আসলেন আল্লাহ রাব্বুল আলামিন দুটি হাত দেখিয়ে বললেন, আদম তুমি যে কোনো একটা হাত পছন্দ করো, any one you can choose.
আল্লাহ রাব্বুল আলামিন দুটি হাত দেখিয়ে বললেন, আদম তুমি যে কোনো একটা হাত পছন্দ করো, you can Choose.
আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহর দুটি হাতই বরকতময়।
আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহর দুটি হাত জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দুটি হাতি কি বরকতময়।
আল্লাহর দুটি হাতে কি বরকতময়, তারপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডান হাতটা পছন্দ।
তারপরেও আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার ডান হাতটা পছন্দ করে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ডান হাতটা খুললেন, খোলার পরে দেখলেন জান্নাতি বান্দাগুলো সব ডান হাতের ভিতর, এদের রূহ দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা রূহের সাথে বয়স লেখা আছে।
আল্লাহ ডান হাতটা খুললেন, খোলার পরে দেখলেন জান্নাতি বান্দাগুলো সব ডান হাতের ভিতর, রূহ দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা রূহের সাথে বয়স লেখা। বয়স আপনি আমি কবে ইন্তেকাল করব, কবে মারা যাব, এটা কি জানি?
আপনি আমি কবে ইন্তেকাল করব, কবে মারা যাব, এটা কি জানি? কথা বলে না, জানি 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 জানি। This is certain thing you have to die, but nobody knows in this world when he will die.
This is certain you have to die, but nobody knows in this world when he will die.
কিন্তু পৃথিবীতে কেউই জানে না কখন সে যাবে।
পৃথিবীতে কেউ জানে না কখন সে যাবে।
উইদাউট ওয়ান, একজন জানতেন, সেটা হলো আদম আলাইহিস সালাম।
উইদাউট ওয়ান, একজন জানতেন, সেটা হলো আদম আলাইহিস সালাম।
উনি দেখলেন ওনার বয়স আছে এক হাজার বছর।
উনি দেখলেন ওনার বয়স আছে এক হাজার।
কত বছর? কত বছর?
কত বছর?
পাশাপাশি উনি দেখলেন ওনার এক সন্তান নাম হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার বয়স আল্লাহ রব্বুল আলামিন মাত্র চল্লিশ বছর রেখেছেন।
পাশাপাশি উনি দেখলেন ওনার এক সন্তান নাম হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার বয়স আল্লাহ রাব্বুল আলামিন মাত্র চল্লিশ বছর রেখেছেন।
কত বছর?
কত বছর?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। চল্লিশ।
তখন আল্লাহ রব্বুল আলামিনকে আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার বয়স তো এক হাজার, আমার থেকে ষাট বছর আমি আমার সন্তান দাউদকে দান করে দিলাম।
তখন আল্লাহ রাব্বুল আলামিনকে আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার বয়স তো এক হাজার, আমার থেকে ষাট বছর আমি আমার সন্তান দাউদকে দান করে দিলাম।
এই সুবহানাল্লাহ পকেটে থাক, বাসা যায় বল মনে নাকি নাকি?
সুবহানাল্লাহ পকেটে থাক, বাসা যায় বলবো
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, যার কণ্ঠ শোনার জন্য
আরো জোরে বলেন। যার জন্য যার জন্য
হযরত দাউদ আলাইহিস সালামের জাবুরের জাবুর কিতাব যখন পড়তেন, কণ্ঠ শোনার জন্যে সমুদ্রের তল থেকে, নদীর তল থেকে মাছগুলি সব তীরে চলে আসতো, আসমান থেকে পাখি নেমে যেত, জঙ্গল থেকে পশুরা এসে হযরত দাউদ আলাইহিস সালামের সামনে তার কণ্ঠ শোনার জন্য বসে যেত।
হযরত দাউদ আলাইহিস সালামের জাবুরের জাবুর কিতাব কণ্ঠ শোনার জন্য সমুদ্রের তল থেকে, নদীর তল থেকে মাছগুলি সব তীরে চলে আসতো, আসমান থেকে পাখি নেমে যেত, জঙ্গল থেকে পশুরা এসে হযরত দাউদ আলাইহিস সালামের সামনে তার কণ্ঠ শোনার জন্য বসে যেত।
এই দাউদ আলাইহিস সালাম ওই যে মাজিদ নামক মাঠে আমি আলোচনা করেছিলাম, উনি সূরাতুল মুলক জান্নাতীদেরকে পড়ে শোনাবেন।
এই দাউদ আলাইহিস সালাম, এই দাউদ আলাইহিস সালাম ওই যে মাজিদ নামক মাঠে আমি আলোচনা করেছিলাম,
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। হযরত আদম আলাইহিস সালামের বয়স যখন নয় শত চল্লিশ বছর হলো, মালাকুল মাউত তাকেও ছাড় দেন নাই, চলে আসলেন।
হযরত আদম আলাইহিস সালামের বয়স যখন নয় শত চল্লিশ বছর মালাকুল মাউত তাকেও ছাড় দেন নাই, চলে আসলেন।
হযরত আদম জিজ্ঞেস করলেন, মালাকুল মাউত কেন এসেছো?
হযরত আদম জিজ্ঞেস করলেন, মালাকুল মাউত কেন এসেছো?
বলল, আপনার জান কবজ করব, আপনার তো বয়স শেষ হয়ে গিয়েছে।
বলল, আপনার জান কবজ বয়স শেষ হয়ে গিয়েছে।
হযরত আদম বলে, না না, আমার বয়স তো আমি সেই সৃষ্টির পরে দেখেছি, আমার বয়স তো এক হাজার।
হযরত আদম বলে, না না, আমার বয়স তো আমি সেই পরে দেখেছি, আমার বয়স তো এক হাজার।
হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করিয়ে দিলেন, আপনি না আপনার সন্তান দাউদ নবীকে আপনি না ষাট বছর দান করেছিলেন।
হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম মনে করিয়ে দিলেন, আপনি না আপনার সন্তান দাউদ নবীকে আপনি না ষাট বছর দান করেছিলেন।
হযরত আদম বলে, আমি তো ভুলে গেছি, আমি ভুলে গেছি, আমার জান কবজ করে নাও।
হযরত আদম বলে, আমি তো ভুলে গেছি, আমি ভুলে গেছি, আমার জান কবজ করে নাও।
আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে বললেন, হযরত আদমকে জিজ্ঞেস করো সে কি পূর্ণাঙ্গ এক হাজার বছর পৃথিবীতে থাকতে চায় কিনা।
আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে বললেন, হযরত আদমকে জিজ্ঞেস করো সে কি পূর্ণাঙ্গ এক হাজার বছর পৃথিবীতে থাকতে চায় কিনা।
যখন তাকে জিজ্ঞেস করা হলো, আদম নবী, আদম সফিউল্লাহ, আপনি কি পৃথিবীতে এক হাজার বছর থাকতে চান?
যখন তাকে জিজ্ঞেস করা হলো, আদম নবী, আদম সফিউল্লাহ, আপনি পৃথিবীতে এক হাজার বছর থাকতে চান?
তিনি বললেন, হ, থাকতে চাই।
তিনি বললেন, হ, থাকতে চাই।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, মালাকুল মাউত ফিরে আসো, আমি আদমকে এক হাজার বছরই দান করে দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, মালাকুল মাউত ফিরে আসো, আমি আদমকে এক হাজার বছরই করে দিলাম।
আদম আলাইহিস সালাম ইসলাম আদম আলাইহিস সালামের চেয়ে মর্যাদা আমাদের বেশি, তাই না?
আদম আলাইহিস সালামের চেয়ে মর্যাদা আমাদের বেশি, তাই না?
কথা কয় না, কথা কয় না। তো আদম আলাইহিস সালাম উনিও চলে গেছেন, আমরা থাকবো নাকি?
উনিও চলে গেছেন, আমরা থাকবো নাকি?
তো যেইভাবে চলাফেরা, যেইভাবে গুনার কাজ, মনে হচ্ছে না না আমরা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবো, যত গুনাই আমরা করি না কেন।
এইভাবে চলাফেরা, গুনার কাজ, মনে হচ্ছে না না আমরা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবো, যত গুনাই আমরা করি না।
এই যে গুনার একটা রাত্র আসতেছে, thirty first night, thirty first night, এই গুনার দিন, এটা একটা গুনার দিন, এটা একটা কি?
এই যে গুনার একটা রাত্র আসতেছে, thirty first night, thirty first thirty first, এই গুনার দিন, এটা একটা কি?
গুনার দিন। This is the day of ignorance.
গুনার দিন। This is the day of ignorance.
এটা একটা অন্ধকার দিন।
এটা একটা অন্ধকার দিন।
রাতের আধারে দেখবেন কত গুনাহ হয়, যুবকরা কত গুনাহ করে, কত গুনাহ করে, কত গুনাহ করে।
রাতের আধারে কত গুনাহ হয়,
তখন তারা ভুলে যাবে যে তাদের মৃত্যুবরণ করা লাগবে।
তখন তারা ভুলে যাবে যে তাদের মৃত্যুবরণ করা লাগবে।
কত ঢালাঢালি চলবে ওই রাতে।
ঢালাঢালি চলবে, ওই
আমি কি মিথ্যা বললাম? দেখবেন, দেখবেন, এরপরে ফেব্রুয়ারিতে একটা গুনার দিন আছে, চোদ্দই ফেব্রুয়ারি।
দেখবেন। এরপরে ফেব্রুয়ারিতে একটা গুনার দিন আছে,
ওই দিন আমরা ভুলে যাই যে আমাদের মৃত্যুবরণ করা লাগবে, আমাদের যাওয়া লাগবে।
ওই দিন আমরা ভুলে যাই যে আমাদের মৃত্যুবরণ করা লাগবে, আমাদের যাওয়া লাগবে,
হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসছেন।
হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসছেন।
কে আসছে মুসা আলাইহিস সালামের কাছে?
কে আসছে মুসা আলাইহিস সালামের কাছে? মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মাউত।
মালাকুল মাউত। কে আসছে? কে আসছে? আপনি হাদিসটা বুখারী শরীফও পাবেন, আপনি হাদিসটা মুসলিম শরীফও পাবেন।
আপনি হাদিসটা বুখারী শরীফও পাবেন, আপনি হাদিসটা মুসলিম শরীফও পাবেন।
মুসলিম শরীফে হাদিস নাম্বার হচ্ছে এক হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিস।
মুসলিম শরীফের হাদিস নাম্বার হচ্ছে এক হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিস।
আর এই হাদিসটি আবার বুখারী শরীফের মধ্যে আছে, সুন্দরভাবে সে হাদিসটা দিয়ে দেওয়া হয়েছে।
আর এই হাদিসটা আবার বুখারী শরীফের মধ্যে আছে, সুন্দরভাবে সেই হাদিসটা দিয়ে দেওয়া হয়েছে।
সেটা হচ্ছে এক হাজার তিনশত উনচল্লিশ নম্বর হাদিস, সহিহুল বুখারী।
সেটা হচ্ছে এক হাজার উনচল্লিশ নম্বর হাদিস, সহিহুল বুখারী।
হযরত মুসার কাছে মালাকুল মাউত আসছেন।
মালাকুল মাউত আসছে।
এ হাদিসটা এসছে, এ হাদিসটার বর্ণনা এসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালামের কাছে যখন কে এসছে?
এই হাদিসটা এসছে, এই হাদিসটা এসছে, এই হাদিসটার বর্ণনা এসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালামের কাছে যখন কে এসছে, কে এসছে,
মালাকুল মাউত, তখন মালাকুল মাউতকে কি করলেন?
তখন মালাকুল মাউতকে কি করলেন?
ফালাম্মা জাআহু সাক্কা ফারাজা ইলা রাব্বিহি, হযরত মুসা আলাইহিস সালাম একটা থাপ্পড় মেরেছিলেন।
ফালাম্মা জাআহু সাক্কা ফারাজা ইলা রাব্বিহি, হযরত মুসা আলাইহিস সালাম একটা থাপ্পড় মেরেছিলেন।
এই সাহস কি আপনার আর আমার আছে?
এই সাহস কি আপনার আর আমার আছে?
আরে দেখার পরেই তো অবস্থা খারাপ হয়ে যায়।
দেখার পরেই তো অবস্থা খারাপ, পরেই তো অবস্থা খারাপ হয়ে যায়।
উনি ফিরে গেলেন তার রবের কাছে, ইলা রব্বিহি ফারাজা ইলা রব্বিহি ফাকালা আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউতা, হে আল্লাহ, এমন এক বান্দার কাছে আমারে পাঠাইছেন যে মৃত্যুবরণ করতে চায় না, কি করতে চায় না?
উনি ফিরে গেলেন তার রবের ফিরে গেলেন ইলা রাব্বিহি ফারজা ইলা রাব্বিহি ফাকালা আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউতা, হে আল্লাহ, এমন এক বান্দার কাছে আমারে পাঠাইছেন যে চায় না,
মৃত্যুবরণ করতে চায় না।
করতে চায় না, করতে চায় না।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফারাদ্দাল্লাহু আলাইহি আইনা, আল্লাহ রব্বুল আলামিন ওর চোখ বের হয়ে গেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফারাদ্দাল্লাহু আলাইহি আইনা, আল্লাহ রাব্বুল আলামিন ওর চোখ বের হয়ে গেছিল।
মালাকুল মাউতের কি হয়েছিল?
মালাকুল মাউতের কি হয়েছিল?
এক থাপ্পড়ে চোখ বের হয়ে গেছে।
এক থাপ্পড়ে চোখ বের হয়ে আল্লাহ আবার সেই চোখটাকে ঠিক করে দিলেন।
আল্লাহ আবার সেই চোখটাকে ঠিক করে দিলেন। তিনি বললেন, যাও, আমি বাংলা বলে দিচ্ছি, যাও মুসার কাছে যাও, গিয়ে মুসা আলাইহিস সালামকে বলো একটি ষাঁড়ের পিঠে হাত রাখতে, একটি ষাঁড়ের পিঠে হাত রাখতে।
তিনি বললেন, যাও, আমি বাংলা বলে দিচ্ছি, মুসার কাছে যাও, গিয়ে মুসা আলাইহিস সালামকে বলো একটি ষাঁড়ের পিঠে হাত রাখ, একটি ষাঁড়ের পিঠে হাত রাখতে, ওই হাতের নিচে যতগুলি যতগুলি পশম এক একটা করে গুনে যতগুলি পশম আছে এক একটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তাকে এক একটি বছর দান করতে চাই।
ওই হাতের নিচে যতগুলি পশম আছে ওই পশমকে এক একটা করে গনে যতগুলি পশম আছে ওই এক একটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তাকে এক একটি বছর দান করতে চাই। মুসাকে জিজ্ঞেস করো, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আমি মুসাকে দান করতে চাই।
মুসাকে জিজ্ঞেস করো, আমি মুসাকে দান করতে চাই, যেহেতু মুসা মৃত্যুবরণ করতে চায় না, লা ইউরিদু, সে কি করতে চায় না?
যেহেতু মুসা মৃত্যুবরণ করতে চায় না, লা ইউরিদু, সে কি করতে চায় না? মৃত্যুবরণ করতে চায় না, করতে চায় না।
মৃত্যুবরণ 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 তাকে জিজ্ঞেস করো, তাকে দান করবো, সে পৃথিবীতে থাকবে।
তাকে জিজ্ঞেস করো এতগুলি বছর তাকে দান করব, সে পৃথিবীতে থাকবে কিনা? মুসা আলাইহিস সালাম শুনে বললেন, হে আমার রব, অতঃপর কি হবে?
মুসা আলাইহিস সালাম শুনে বললেন, হে আমার রব, হে আমার অতঃপর কি হবে, অতঃপর কি হবে?
আল্লাহ রব্বুল আলামিন বললেন, অতঃপর তোমাকে মৃত্যুবরণ করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতঃপর তোমাকে মৃত্যুবরণ করা লাগবে।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে এত বছর পরে যখন মৃত্যুবরণ করাই লাগবে, আমি এখনই তোমার সান্নিধ্যে চলে যেতে চাই।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাহলে এত বছর পরে যখন মৃত্যুবরণ করাই লাগবে, আমি এখনই তোমার সান্নিধ্যে চলে যেতে চাই।
তো আমাদের কামনা তো এটাই থাকবে, একদিন না একদিন আমাদের যাওয়া লাগবে, এটার কোনো বিকল্প নাই।
তো আমাদের কামনা তো এটাই থাকবে, একদিন না একদিন আমাদের যাওয়া লাগবে, এটার কোনো বিকল্প নাই।
সুতরাং আমরা আমাদের আমলগুলি, বিশেষ করে আমাদের এই সামনের জুমা হচ্ছে রজব মাস, এরপরে শাবান, এরপরে রমাদান, এই তিনটা মাস খুব ভাইটাল মাস, অর্থাৎ আমল বাড়িয়ে দিতে হবে।
সুতরাং আমরা আমাদের আমলগুলি, বিশেষ করে আমাদের এই সামনের জুমা হচ্ছে রজব মাস, এরপরে শাবান, এরপরে রমাদান, এই তিনটা মাস তিনটা মাস ভাইটাল মাস, ভাইটাল আমল বাড়িয়ে দিতে হবে।
রমজানকে কেন্দ্র করে রজব থেকে আগামী জুমা ইনশাআল্লাহ রজবের ফজিলত আলোচনা হবে রজবের মাসের।
রমজানকে কেন্দ্র করে রজব থেকে আগামী জুমা ইনশাআল্লাহ রজবের ফজিলত আলোচনা হবে রজবের মাসের।
এরপরে এর বাকি অংশ আজকের আলোচনা যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everybody has to taste of his death.
এরপরে এর বাকি অংশ আজকের আলোচনা যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everybody has to taste of his death.
We are super busy about our family, about our children, about our world, about our area, about our politics, সব কিছু নিয়ে আমরা ব্যস্ত।
We are super busy, we are super busy about our family, about our children, about our world, about our area, about our politics. সব কিছু নিয়ে আমরা ব্যস্ত।
But we have no time, we have no single time to think about our death.
But we have no time, we have no single time, no single time about our death.
মৃত্যু নিয়ে চিন্তা করার আমাদের সময় নাই নাই।
মৃত্যু নিয়ে চিন্তা করার আমাদের সময়
সুতরাং আমাদের আমল কি কমিয়ে দেব না বাড়াবো?
সুতরাং সুতরাং আমাদের আমল কি কমিয়ে দেব না বাড়াবো?
আরো জোরে বলেন, বাড়াবো।
আরো জোরে বলেন, বাড়াবো, আমল বাড়াতে হবে।
আমল বাড়াতে হবে। আমাদের চিন্তা করতে হবে গুনাহ কিভাবে মাফ করব, যে গুনাহগুলি করেছি সামনে again again will will not do this same sins, একই গুনাহ আমরা আর করব না।
আমাদের চিন্তা করতে হবে গুনাহ কিভাবে মাফ করব, যে গুনাহগুলি করেছি সামনে again again will not do same sin, একই গুনাহ আমরা আর করব।
আমাদের চেষ্টা করতে হবে গুনাহ থেকে নিজেকে গুনাহমুক্ত একটা জীবন আল্লাহকে উপহার দেয়ার।
আমাদের চেষ্টা করতে হবে গুনাহ থেকে নিজেকে গুনাহমুক্ত একটা জীবন আল্লাহকে উপহার দেওয়ার।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটি গুনাহমুক্ত জীবন দান করুক, সবাই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি
আর বেশি বেশি করে ছোট ছোট আমল আছে, দুরূদ শরীফের আমল আছে, জিকিরের আমল আছে, নফলের আমল আছে।
আমিন, আমিন। বেশি বেশি করে আমল আছে, জিকিরের আমল আছে, নফলের আমল আছে, ফরজ ত্যাগ করবোই না।
ফরজ তো ত্যাগ করবই না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফরজের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত তৌফিক দান করুক।
ইয়া রব করম তু আগার করে ও বাত দে জুবা কো জো দিল ফর আসর করে।
ইয়া করম তু আগার করে বাত দে জুবা কো।
আমিন সুম্মা আমিন।